হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে বাসায় কিভাবে খুব সহজে রুই মাছ কাটা যায় সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এখানে চার পাঁচটা মতো রুই মাছ নিয়ে নিয়েছি। অনেকে মাছ কাটার সময় ছাই ব্যবহার করে থাকে। অতিরিক্ত যে পিচ্ছিল মাছগুলো হয়ে থাকে সেই মাছগুলো ছাই ছাড়া কাটা যায় না, এটা ঠিক। কিন্তু আমরা একটু চেষ্টা করলে কিন্তু এ ধরনের বড় যে মাছগুলো আছে, যেগুলো হালকা পিচ্ছিল, ধরলে পরে খুব একটা সমস্যা হয় না, এই মাছগুলো কিন্তু ছাই ছাড়া আপনারা কেটে নিতে পারবেন। কারণ ছাই দিয়ে মাছ ধরে তারপর যদি কাটা হয়, সেটা যত ভালো করেই ধর না কেন মাছে কিন্তু হালকা একটু ছাই থেকেই যায়। রান্না করার সময় অনেক সময় দেখা যায় কিচকিচ করে, খেতে ভালো লাগে না। তাই এরকম বড় মাছ একটু চেষ্টা করবেন ছাই ছাড়া সুন্দরভাবে ধরে তারপর সেগুলো কাটার। প্রথমে মাছটাকে খুব ভালো করে দুইটা সাইডই আঁশ এভাবে দায়ের সাহায্যে ফেলে দেওয়া হলো। তারপর মাছের মাথার থেকে যে সাইডে যে কাঁকসাটা থাকে সেটা কেটে বাদ দিয়ে তারপর মাছটাকে খুব ভালো করে হাত দিয়ে দেখুন এভাবে কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে, যাতে করে মাছের গায়ে যে আঁশটাগুলো থাকে সেগুলো যেন লেগে না থাকে। আর দা দিয়ে কিন্তু এভাবে আপনারা উল্টো সাইড দিয়ে যদি প্রেস করেন তাতে করে কিন্তু এভাবে আঁশটাগুলো খুব সহজে চলে আসে। আপনারা চাইলে ছাই ছাড়া এইভাবে মাছগুলো খুব সহজে কেটে নিতে পারবেন। এটা ধুতেও কিন্তু অনেকটাই সহজ হয়ে থাকে। এখন মাছটাকে পিস করে নেওয়া হচ্ছে। মাছের মাথাগুলো একটু আমি একটু বড় করেই রাখি, তাতে করে মাছটার মাথাটা দেখতে সুন্দর লাগে আর মাছগুলো খেতেও ভালো লাগে। তাই মাছের মাথাটা যখন কাটবেন একটু মাছ রেখে তারপর মাথাটা কাটবেন, মাথাটা দেখতে বড় দেখা যাবে। মাছের মাথার পেটের ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলো হাত দিয়ে এভাবে ফেলে দেওয়া হচ্ছে। তারপর এই মাছটাকে পিস করে নেওয়া হবে। বাড়িতে অনেকেই মাছ কাটতে চান না বা বিরক্ত লাগে, কিন্তু আমি দেখেছি যে বাসায় কিন্তু এ ধরনের মাছ খুব সহজেই কেটে নেওয়া যায়। যদিও আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে তাকে দিয়েই আমরা মাছটা কাটিয়ে থাকি। তো উনি দেখেছি যে মাছ যখন কাটেন তখন খুব একটা বেশি একটা ছাই নেয় না, বলে যে না এভাবে করে কাটলে পরে আমার কাছে বেশি ভালো হয়ে থাকে। আর মাছটা ধুতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়, পরিষ্কারও খুব সহজে হয়ে যায়, রান্নার পর মাছটা খেতেও ভালো লাগে। তো আপনারা রুই মাছ এটা এইভাবে কেটে নিতে পারেন। মাছগুলো কাটতে কিন্তু খুব একটা বেশি সময় লাগছে না, খুব অল্প সময়ের ভিতরেই এই মাছগুলো কেটে নেওয়া যাচ্ছে। দেখুন, প্রথমে মাছ সাইডে যে কাঁটাগুলো থাকে সেগুলো এভাবে দায়ের সাহায্যে ফেলে দেবেন। এভাবে একটু প্রেস করলে এটা খুব সহজেই কাটা যায়।
তারপর মাছের যে আঁশটাটা আছে এভাবে দায়ের সাহায্যে আপনারা কেটে নেবেন। যদিও আজকে দা দিয়ে মাছের আঁশটাটা ফেলা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু এখানে চামচ দিয়েও আপনারা চাইলে এই মাছের আঁশটাগুলো ফেলে নিতে পারেন। আর এছাড়াও মাছের আঁশটা ফেলার জন্য কিন্তু বাজারে বিভিন্ন ধরনের সরঞ্জাম পাওয়া যায়, সেগুলো দিয়েও আপনারা খুব সহজে মাছের আঁশটা এভাবে ফেলে নিতে পারেন। আর না হলে এভাবে দায়ের সাহায্যেও আপনারা কেটে নিতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন, বাসায় মাছ কাটতে পারেন না, তারা এই ভিডিওটা দেখে আশা করি আপনারা খুব সহজে এইভাবে মাছ কেটে নিতে পারবেন। আর যেহেতু আমরা ছাই দেইনি, অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে মাছটা পরিষ্কার করবেন। মাছটা কিন্তু হালকা পিচ্ছিল হয়ে থাকে, তাড়াতাড়ি করতে গেলে কিন্তু হাত কেটে যেতে পারে, এই দিকটা খেয়াল রাখবেন। দেখুন উনি কিন্তু একটু সময় নিয়েই মাছটা পরিষ্কার করছে, এতে করে কিন্তু মাছের আঁশটাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর মাছগুলো কাটতেও কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যে কাটা হয়ে যায়। আবার যদি খুব বেশি বড় ধরনের রুই মাছ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই চায়ের যে চামচ আছে সেই চা চামচ দিয়ে আঁশটাগুলো আগে ফেলে নেবেন। উল্টা দিক দিয়ে যখন প্রেস করবেন তখন দেখবেন যে মাছের আঁশটাগুলো খুব সহজে উঠে আসছে। তারপর আপনারা আপনাদের পছন্দসই সাইজ করে মাছটা কেটে নেবেন। বাজার থেকে যখন মাছ কেটে আনা হয় তখন তো আনাই হয়, যখন বাসায় অনেক সময় দেখা যায় মাছ না কেটেই চলে নিয়ে আসে অনেকে, তারা কিন্তু এইভাবে বাসায় খুব সহজে আপনারা মাছ কেটে নিতে পারবেন। আজকে আমি রুই মাছটা দেখালাম, আপনারা চাইলে অন্যান্য মাছও ঠিক এইভাবে কেটে নিতে পারবেন। এই মাছের মাথার যে সাইডের যে কাঁসাটা থাকে সেটা আসলে আমরা খাই না, এটা ফেলে দেই। তো অনেকে আবার পছন্দ করেন, তারা কিন্তু এই কাঁসাগুলো ইচ্ছা করলে পরিষ্কার করে বেছেও তারপর আপনারা তরকারিতে রান্না করতে পারেন। আর যদি মনে করেন যে না খাবেন না, তাহলে কাঁসাগুলো জাস্ট ফেলে দেবেন। তারপর মাছের মাথাটা যখন কাটবেন তখন একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ মাছের মধ্যে কিন্তু পিত্ত থাকে, আর পিত্তটা গলে কিন্তু মাছটা তিতা হয়ে যেতে পারে। তাই যখনই কাটবেন এই জিনিসটা একটু খেয়াল করবেন। দেখুন পটাপট কিন্তু মাছগুলো কাটা হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে বাসায় একদম খুব সহজে শুধু রুই মাছ না, যে কোনো মাছ কেটে নিতে পারবেন। হয়ে গেল আমার খুব সহজে রুই মাছ কাটা। আশা করি আজকের এই ভিডিওটা যারা নতুন রাঁধুনি আছেন তাদের একটু হলেও উপকারে আসবে। সবাই ভালো থাকবেন।